আল্লাহ বলেন, গুলাম তোর কোনো ভয় নাই, তোর কোনো টেনশন নাই, তুই যখন বুঝে ফেলবি তুই গুনাহ করে ফেলেছিস, আল্লাহ বলেন তোকে মাফ করার জন্যই রমজান নামক রোজা দিলাম রে গুলাম। তুই যদি রোজা রাইখা পিপাসায় একটু চিল্লি দেস, কান্না করস, তোর কান্নাটাই আমি আল্লাহর কাছে বড় মায়া লাগে। তোর যদি ঠুট বাঁকা মুখ বাঁকা হয় হিদার কারণে, তোর ঠুট বাঁকা মুখ বাঁকাটাই আমি আল্লাহর কাছে বড় প্রিয় লাগে রে গুলাম। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলেন, গুলাম আমি না তোরে এত ভালোবাসি, আমি আল্লাহ তো একটু ভালোবাসা নিতে চাই, আমি আল্লাহ তো একটু ভালোবাসা গুলাম তোমার কাছ থেকে নিতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গুলাম তোমাকে আমি আল্লাহ একটা দাবি করলাম তোমার কাছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, গুলাম তুমি যদি রোজা রাখতে পারো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের স্পেশাল একটা দরজা বানাইলাম। সুবহানাল্লাহ কোন। এই দরজা দিয়ে হাজী সাহেবকে আমি আল্লাহ ঢুকাবো না। হে রোজাদার গুলাম, যুবক যুবতী, হে রোজাদার বান্দা, তোমার জন্য আমি মালিক জান্নাতে একটা স্পেশাল দরজা বানিয়ে রাখলাম। সত্তর হাজার নূরের ফেরেশতা তোমার জন্য দাঁড়িয়ে আহলান সাহলান জানাবে, পৈগাম্বরের যৌবন দিবেন, রোজাদার ব্যক্তিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র দিবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলবেন, রোজাদার জান্নাতে প্রবেশ করুক। জান্নাতে প্রবেশ করানোর পরে আমার আল্লাহ রোজাদারের হাতে দুইটা স্বর্ণের বালা পরাবেন। আল্লাহু আকবার পরে রোজাদারের হাতে আমার আল্লাহ দুইটা স্বর্ণের বালা পরাবেন। বালা রোজাদারের দেহে মোটা সুতা দ্বারা নকশি করা এক জোড়া রেশমি কাপড় পরাবেন। রোজাদার ব্যক্তির মাথার মধ্যে সত্তরটা ইয়াকুত পাথরের খচিত আমার আল্লাহ একটা টুপি পরাবেন। রোজাদার জান্নাতি মানুষের দেহের চেহারার মধ্যে কোনো দাড়ি থাকবে না। সুবহানাল্লাহ কন না, একটু জোরে বলেন আল্লাহু আকবার। রোজাদারের দেহের মধ্যে কোনো দাড়ি থাকবে না। জান্নাতি মানুষের দেহের মধ্যে আমার আল্লাহ কোনো দাড়ি রাখবেন না। তাকের চোখের ভ্রুটা হবে সমান, নাকটা হবে লম্বা, তাদের মাথার চুলগুলো হবে কোকড়ানো, কান বাবরি পর্যন্ত চুল হবে। তারা যখন জান্নাতের ময়দানের মধ্যে হাঁটবে মনে হবে সাগর মহাসাগরের মধ্যে তরঙ্গমালা খেলে। সুবহানাল্লাহ কন। তাদের দেহে তোকে খুশবু বের হবে। আমার আল্লাহ বলবেন, গোলাম তুমি রোজা রাখছিলানি? মালিক সারাদিন কষ্ট করলাম, হাতে ঠান্ডা পানি খাই নাই, খাবার ছিল খাই নাই, তোমার জন্য রাখছিলাম। আল্লাহ বলেন, গোলাম তোরে না এত নিয়ামত দিলাম, তুই খুশি নি? বাঙালি তো অল্প পায়ে বলবো মৌলা পাইছে আর লাগবে না। সুবহানাল্লাহ কন। আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, এমন নিয়ামত রাখলাম যা চক্ষু দেখে নাই, কান শুনে নাই, কলব সেটা কল্পনা করে নাই। বান্দা বলবে, মালিক যা চাইলাম তা পাইলাম, যা চাই না তা পাইলাম, আর কিছু লাগবে না। আল্লাহ বলবেন, রোজাদার, আমি আল্লাহ তো এখনো তোর জন্য দুইটা নিয়ামত রাখলাম, দেই নাই, তুই অল্প পায়ে সন্তুষ্টি। তুই সারা দিন রোজা রাখছিলি, কি দিয়ে ইফতার করলি? মানুষ বলবে, আল্লাহ আমি দুর্বল, অল্প একটা খুরমা খেজুর দিয়ে ইফতার করলাম। আল্লাহ বলবেন, গুলাম, ওয়াদা করেছিলাম জান্নাতে তোর ইফতার করামু মাছের কলিজা দিয়ে, আয় আয় আমার কাছে আয়। আমার আল্লাহ মাছের কলিজা দিয়ে আল্লাহ ইফতার করাবেন। নবী বলেন, এক টুকরা মাছের কলিজা গুলাম মুখে দিবে, সত্তর হাজার স্বাদ তার জিহ্বার ভিতরে চলে আসবে। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, গোলাম ফল খাইতে মনে চায়নি? বলবে, মাওলা খাইতে মনে চায়। আল্লাহ বলেন, তুই কি খাবি? মাওলা আমি আপেল খাবো। দুনিয়ার আপেলে কামড়ে দিলে আপেলের স্বাদ পাওয়া যায়, গ্রিন আপেলে কামড় দিলে গ্রিন আপেলের স্বাদ পাওয়া যায়, অস্ট্রেলিয়ান আপেলে কামড় দিলে অস্ট্রেলিয়ান আপেলের মধ্যে স্বাদ পাওয়া যায়। আমার আল্লাহ বলবেন, গোলাম তুমি মজা করে খাও। রোজাদার ব্যক্তিরা একটা ফলের মধ্যে কামড় দিবে। আমার নবী বলেন, আবু দাউদের বর্ণনা, এক একটা ফলের কামড়ের সাথে সত্তর হাজার স্বাদ আমার আল্লাহ তার জবানে দান করবেন। আমার আল্লাহ বলবেন, গুলাম তোমারকে তো এখনো দুইটা জিনিস দেই নাই, আরো বাকি আছে। বলবে, মালিক কি দিবা আমাকে? আল্লাহ বলেন, তোমার যে জান্নাত দিলাম আবার বের করে দেই কিনা ভয় আছেনি? হ্যাঁ আল্লাহ, ভয় তো করে যদি বের করে দাও। আল্লাহ বলেন, যা, আমি তোমার ওপরে খুশি হইলাম আর নারাজ হব না, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিলাম আর কোনোদিন ছিনিয়ে নেব না। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলেন, গুলাম আর কোনো ভয় আছেনি? বলে, মালিক মরণের ভয় আছে, মরণ। কারণ যদি জান্নাতের ভিতরে আমার মরণ হয়ে যায় তাহলে তোর নাজ নিয়ামত আর কে খাবে? আল্লাহ বলেন, যা, তোর মরণ দূর করে দিলাম। সুবহানাল্লাহ কন। হাদিস কানা তিরমিজি জিলদে সানি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সারা আহলুল জান্নাতি ইলাল জান্নাহ ওয়া আহলুন নারি ইলান নার। জান্নাতীদেরকে জান্নাতে আমার আল্লাহ পাঠাবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠাবেন। যা আবিল মউত, আমার আল্লাহ মরণটাকে উপস্থিত করবেন। ইউজআলু বাইনাল জান্নাতি ওয়ান নার, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মরণকে উপস্থিত করবেন। সুবহানাল্লাহ কোন। মুফাসসিরিন কেরাম বলেন, দুই বছরের একটা দুম্বা, দুই বছরের একটা দুম্বাকে মরণের আকৃতি দিয়ে জান্নাত জাহান্নামের মাঝখানে আল্লাহ উপস্থিত করবেন। সুম্মা ইউজবাহুক, অতঃপর জান্নাতীদের জীবনটাকে আমার আল্লাহ মরণটাকে জবাই করবেন। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবেন, ইয়া আহলাল জান্নাহ ইয়া আহলান নার, হে জান্নাতীরা হে জান্নাতীরা, লা মাউতা লা মাউতা লা মাউতা, তোমাদেরকে আমার আল্লাহ চিরঞ্জীব অনন্তকাল হায়াত দান করলেন, তোমাদের কোনো মরণ নাই, ক্ষয় নাই, লয় নাই, তোমাদের মরণটাকে আমার আল্লাহ দুম্বার দেহ দিয়ে জবাই করে দিলেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলবেন, গুলাম তোর মরণ হবে না, জান্নাত থেকে আমি আল্লাহ তোকে বেরো করবো না, রাজি হইলাম নারাজ হব না, আর কোনো কিছু চাওয়া পাওয়ার আছে নি? বলবেন মালিক আর তো কোনো কিছু চাওয়ার নাই। আল্লাহ বলবেন, গুলাম রে, সারাদিন রোজা রাইখা না কলিজাটারে তুই জ্বালাইলি পুরাইলি, এত কষ্ট করলি, যার জন্য রোজা রাখলি তারে দেখতে তোর মনে চাইনি। আল্লাহু আকবার কোন। হে রে গুলাম, সেজদায় পরে পরে নাম মালিকের প্রশংসা করলি, তুই মালিক দেখবি না, রোজা রাইখা না দেহটাকে জ্বালাইলি পুরাইলি, তুই কি তোর মালিকরে দেখতে মনে চায় না? তারা বলবে, লাং তারানি, মুসা নবী তো তোমারে দেখতে পারে নাই, আমরা কিভাবে দেখব? আল্লাহ বলবেন, গুলাম সেটা দুনিয়ার চক্ষু ছিল, তোর দেখতে মনে চাইনি বল। তারা বলবো, মালিক দেখতে তো মনে চাই, তুমি দেখা দিবানি। সুবহানাল্লাহ কোন। আল্লাহর দেখতে মনে চায়নি? আর একটু জোরে বলেন, চায়নি? আল্লাহ তুমি দেখা দিবানি। আল্লাহ বলেন, আমারে দেখতে যদি তোর মনে চায়, আমার একটা মুলাকাতের বাজার আছে, দিদারের বাজার, জান্নাতুল ফেরদাউসের মসজিদ নামক বাজারে জুমার দিন বিকাল বেলা উপস্থিত হবি, আমি আল্লাহ তুই গুলামের সাথে দিদার দেব। সুবহানাল্লাহ কোন। হাদিস কানা বুখারী, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ আটটি জান্নাত বানাইলেন, দারুস সালাম, দারুল কারার, জান্নাতুল খুলদ, জান্নাতুন নাঈম, জান্নাতুল আদান, জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফেরদাউস। আল্লাহর কাছে যদি জান্নাত তোমরা দোয়া করো, বড়টা চাইবা, কোনটা? জান্নাতুল ফেরদাউস। কারণ জান্নাতুল ফেরদাউসের ভিতরে আমার আল্লাহর মুলাকাতের একটা বাজার আছে, বাজারটার নাম হলো মসজিদ। মসজিদ নামক বাজারকে আমার আল্লাহ সত্তর হাজার ইয়াকুতার জহরতের কার্পেট দিয়ে আল্লাহ সাজাবেন। সুবহানাল্লাহ কোন। ইয়াকুতার মারজানের পাথর দিয়ে আমার আল্লাহ সাজাবেন। এক লক্ষ চব্বিশ হাজার মতির মিম্বর আমার আল্লাহ উপস্থিত করবেন। আল্লাহু আকবার কোন। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মতির মিম্বরকে আমার আল্লাহ উপস্থিত করবেন। দুইটা চেয়ারকে আমার আল্লাহ বড় রাখবেন, বড় বড় চেয়ার। একটা হলো সভাপতির চেয়ার, আরেকটা হলো প্রধান অতিথির চেয়ার। আমার আল্লাহর রাসূলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা চেয়ার বড় রাখবেন, একটা হলো সভাপতি আর একটা হলো প্রধান অতিথি। সেই দিন সভাপতিকে আর প্রধান অতিথিকে? আমার নবী বলেন, হাসরের জান্নাতের ময়দানে মসজিদ নামক দিদারের বাজারের একটা সভাপতির চেয়ারের সভাপতি হলেন আমার আল্লাহ, আর প্রধান অতিথির চেয়ারের প্রধান অতিথি হলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ওই ময়দানে থাকতে মনে চায়নি বাবা? আরেকটু জুড়ে বলেন, ওই ময়দানে থাকতে মনে চায়নি? না জানে কত সুন্দর হবে সেই জান্নাতের মাঠ। আল্লাহু আকবার কন। সেই জন্য কি করতে হবে বলেন? রোজা, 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 ঠিক না বেঠে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মাহফিলের মধ্যে কতই না লাইটিং করা হয়, কতই সুন্দর সুন্দর আলোকসজ্জা করা হয়, সেই চব্বিশ হাজার পৈগাম্বরের উপস্থিতিতে আমার আল্লাহ কি কোনো লাইটিং করবেন কিনা? সুবহানাল্লাহ কন। কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজাহিরির মধ্যে ঘটনা বর্ণনা করেন। আমার নবী বলেন, শুনো, আমার আল্লাহ আমার ষোলো আনা সৌন্দর্য সৃষ্টি করে দুনিয়ার মধ্যে দুই আনা সৌন্দর্য দিয়ে আল্লাহ পাঠাইলেন। কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ষোলো আনা সৌন্দর্য যদি আল্লাহ প্রকাশ করতেন, দুনিয়ার মানুষ বরদাস্ত করতে পারত না। আমার সৌন্দর্যের যার্রা পরিমাণ অংশ পাইছে ইউসুফ পৈগাম্বর, যার কারণে তিনার সৌন্দর্য দেখে বিবি জুলাইখার বান্ধবীরা হাতের আঙ্গুল কেটে ফেলেছে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ষোলো আনা সৌন্দর্য যদি আল্লাহ প্রকাশ করতেন, জগতের মানুষ আমাকে দেখতে পেত না, আমার কাছে আসতো না। সেই জন্য আমার মালিক দুনিয়াতে দুই আনা সৌন্দর্য প্রকাশ করেছিলেন, চোদ্দ আনা সৌন্দর্য আমার আল্লাহ লুকিয়ে রেখেছিলেন। আমাকে যখন প্রধান অতিথির চেয়ারে আমার আল্লাহ বসাবেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ষোলো আনা সৌন্দর্য আল্লাহ প্রকাশ করবেন। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার ষোলো আনা সৌন্দর্য হবে জান্নাতের ময়দানের লাইটের ব্যবস্থা। খুদা দর ইন্তজারে হামদমানিস মুহাম্মদ চশমে বররাহে সানানিস মুহাম্মদ আজ তুমি খাখম খুদারা খুদায়া আজ তু হুব্বে মুস্তফারা মুহাম্মদ হামিদ হামদে খুদা বস খুদা মদহে আফরি মুস্তফা বস জামালে হুসন ইউসুফ পর ফকদ আশিক জুলাইখাতি তুমারে রুয় রোশন পর ফিদা সারা জাহানি। আল্লাহু আকবার। নবী বলেন, আমার চেহারার সুলহানা সৌন্দর্য আমার আল্লাহ সেদিন প্রকাশ করে দিবেন। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রধান অতিথির চেয়ারের মধ্যে হেলান দিয়ে বসে থাকব। আমার চেহারার নূর আর সৌন্দর্যে গোটা জান্নাতের ময়দানটাকে আমার আল্লাহ আলোকিত করে রাখবেন। আল্লাহু আকবার কোন। এবার আমার আল্লাহ সত্তর হাজার নূরের তাজাল্লির ভিতর থেকে ডাক দিবেন, ইয়া ইসরাফিল, ইসরাফিল ফেরেশতা কোথায়? ইসরাফিল ফেরেশতা কোথায়? ইসরাফিল ফেরেশতা উত্তর পাশে দাঁড়িয়ে বলবেন, লাব্বাইকা ইয়া রব্বি, হে রব আমি তো উপস্থিত, আমাকে কেন ডাকলেন? আল্লাহ বলবেন, ফেরেশতা তোমার কণ্ঠে আমি আল্লাহ এত শক্তি দিলাম, দুনিয়ার মাহফিল হামদে বাড়ি তালা দিয়ে পাঠ শুরু করা হয়, তুমি হামদে বাড়ি তালা দিয়ে আমার মাহফিল শুরু করো। সুবহানাল্লাহ কোন। সময় শেষ হয়ে গেছে? শেষ হয়েছে না? আচ্ছা হ্যাঁ, আচ্ছা শেষ করো।
বাবার পাঁচ মিনিট। আমার আল্লাহ বলবেন, ইসরাফিল, তোমার কণ্ঠের ভিতরে আমি আল্লাহ এত আওয়াজ দিলাম, একটা সিঙ্গার ফুক্কারের কারণে আকাশ জমিন ভেঙে চুমুরার হয়ে গেল। তুমি হামদে বারি তালা পড়ো, হামদে বারি তালা ইসরাফিল পড়বেন। আমার আল্লাহ বলবেন, আইনা দাউদ, দাউদ পয়গাম্বর কোথায়? তিনি বলবেন, লাব্বাইকা ইয়া রব্বি, হে রব আমি উপস্থিত। আল্লাহ বলবেন, দাউদ তুমি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ কোন। সংক্ষিপ্ত করতেছি। দাউদ পয়গাম্বর সূরা তেলা তোহা তেলাওয়াত করবেন। আমার নবীকে ডাকবেন, নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। এরপরে আমার আল্লাহ নিজেই সূরা আর রহমান তেলাওয়াত করবেন। এরপরে আল্লাহ বলবেন, আমাকে দেখতে তোমাদের মনে চায়নি? গোলাম বলবে, মালিক দেখতে মনে চায়। আল্লাহ বলবেন, উপরের দিকে তাকাও। আমার আল্লাহ হোসনে জালাল গরম নূর ছাড়বেন, বান্দা বরদাস্ত করতে পারবে না। আল্লাহ বলবেন, গোলাম তুমি না সারাদিন রোজা রেখে তোমার কলিজাকে জ্বালিয়েছিলে, পুড়িয়েছিলে, তুমি না আমার মোহাব্বত আর ভালোবাসায় আমাকে দেখার জন্য না দীর্ঘ একটা মাস তুমি রোজা রেখেছিলে, আমি আল্লাহ এখন হুসনে জামাল নিয়ে তোমার সামনে উপস্থিত হব, তোমার তৃষ্ণার্ত কলিজাকে আমি আল্লাহ ঠান্ডা করে দেব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, গুলাম আমার দিকে তাকাও। জান্নাতের সেই রোজাদার মানুষগুলো আমার আল্লাহর দিকে তাকাবেন। আমার আল্লাহ সত্তর হাজার নূরের তাজাল্লির ভিতর থেকে হোসনে জামাল সুন্দর নূর নিয়ে আমার আল্লাহ সামনে উপস্থিত হবেন। ইমাম গাজ্জালি কিমিয়ায়ে সাআদাতের মধ্যে লেখেন, প্রত্যেকটা রোজাদার ব্যক্তি আমার আল্লাহর দিকে তাকাবেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, প্রত্যেকটা মানুষ তাকিয়ে থাকবেন, বয়সটা হবে চল্লিশ হাজার বছর। সুবহানাল্লাহ কোন। হুরে গেলমা জিতনে নিয়ামত হায় তু, হুরে গেলমা জিতনে নিয়ামত হায় তু, সবসে বেহতর নিয়ামতে দিদার তু। রোজাদারকে আমার আল্লাহ মুলাকাত দিবেন, তাহলে রোজা রাখা দরকার আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, তোমাদেরকে এক মাস সিয়াম দিলাম, সাধনা দিলাম। নবী বলেন, দিনের বেলা রোজা, রাত্রের বেলা তারাবি। যারা দিনের বেলা রোজা রাখবে, রাত্রের বেলা যারা তারাবি পড়বে, আমার আল্লাহ তাদেরকে তাকওয়াওয়ালা বানাবেন, তাকওয়াওয়ালা। যে সমস্ত মানুষ রোজার মাধ্যমে আমার মালিকের সাথে প্রেম আর ভালোবাসা সম্পর্ক রাখবে, আল্লাহ বলেন, গুলাম তোমার খাঁচা থেকে যেদিন প্রাণ পাখিটা উড়ে যাবে রে গুলাম, তোমার আপন জনেরা যখন গোসল করে তোমাকে দাফন করবে, দাফন করে যখন তোমার বাড়িতে চলে আসবে, কবর ডেকে ডেকে বলে আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর। আনা বাইতুদ দুধ, আমি হলাম পোকামাকড়ের ঘর। হে জগতের মানুষ, আনা বাইতুল ওয়াহদাতি, আমি হলাম নির্জনতার ঘর। আনা বাইতুত তুরাব, হে সিলেটের মানুষ, আমি কবর হলাম মাটির ঘর। আমার ডাইন পাশের দেয়াল মাটি, আমার বাম পাশের দেয়াল মাটি, আমার সামনের দেয়াল মাটি, আমার পিছনের দেয়াল মাটি। তোমার বন্ধু বান্ধব আমার কাছে রেখে তোমাকে তো চলে গেল। আনা বাইতুল ওয়াহদাতি, আমি হলাম চরম পরম নির্জনতার ঘর। যেই ঘরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, মাও নাই, স্ত্রী নাই, স্বামী নাই, নাই নাই, কেউ নাই। নবী বলেন, প্রেমের মাধ্যমে, নামাজের মাধ্যমে মালিকের সাথে যদি তোমার বন্ধুত্ব হয়, রোজার মাধ্যমে মালিকের সাথে যদি তোমার বন্ধুত্ব হয়, তারাবির মাধ্যমে মালিকের সাথে যদি তোমার বন্ধুত্ব হয়, এই সমস্ত কোরআনের তাফসিরের মাহফিল টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহর কোরআনের মাধ্যমে যদি তোমার সম্পর্ক হয়, আপনজনেরা দাফন করে যখন চল্লিশ কদম দূরে চলে আসবে, তোমার নামাজ নামক বন্ধুটা কবরের ডান পাশে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার কোন। রোজা নামক বন্ধুটা তোমার বাম পাশে দাঁড়িয়ে যাবে, কোরআন নামক বন্ধু তোমার মাথার পাশে দাঁড়িয়ে যাবে, আম্মা আব্বার সেবা নামক বন্ধু তোমার পাশে দাঁড়িয়ে যাবে। এশারের নামাজের পরে যারা সূরা মুলক তেলাওয়াত করে, সূরা মুলক একটা পাখির আকৃতি ধরে মৃত ব্যক্তির সিনার উপরে বসে যাবে। কোরআন কবর বলে আনা বাইতুদ্দুদ, তোমাকে দাফন করে যখন চলে যায়, যদি আল্লাহর সাথে তোমার সম্পর্কটা ভালো হয়, আমি অপেক্ষা করি আমার মালিক তোমার ব্যাপারে কি ঘোষণা দেয়। সুবহানাল্লাহ কন। আমার মালিক তোমার ব্যাপারে কি ঘোষণা দেয় আমি অপেক্ষা করি। হে মানুষ, তোমার যিনি মালিক আমি কবরের তিনি মালিক, তোমার যিনি স্রষ্টা আমি কবরের তিনি স্রষ্টা। আমার মালিক যদি বলে কবর, এই গুলাম আমার বন্দা, এই গুলাম নামাজ ছাড়ে নাই, এই গুলাম রোজা ছাড়ে নাই, এই গুলাম তারাবি ছাড়ে নাই, এই গুলাম কোরআন ছাড়ে নাই, এই গুলাম টাকা পয়সা দিয়ে কোরআনের পক্ষ ছিল। কবর বলে আমি আর তোমার জন্য নির্জনতার ঘর থাকি না, আমি আর তোমার জন্য মাটির বিছানা থাকি না। আল্লাহর নবী দেড় হাজার বছর পূর্বে ঘোষণা দিলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন আর রোজাওয়ালার জন্য মাটির কবর হয়ে যায় জান্নাতের বাগান। আল্লাহু আকবার কোন। কুরআনওয়ালার জন্য কবর হয়ে যায় জান্নাতের বাগান। মা বাবার সেবা যারা করে তাদের জন্য কবর হয়ে যায় জান্নাতের বাগান। যারা উলামায়ে কেরামকে ভালোবাসে, উলামায়ে কেরামের পক্ষ যারা নেয়, তাদের জন্য কবর হয়ে যায় জান্নাতের বাগান। আর কবর বলে শুনো, আল্লাহর সাথে যদি তোমার সম্পর্ক দূরত্ব হয় নামাজ নাই, আল্লাহর সাথে যদি তোমার সম্পর্কটা দূরত্ব হয় রোজা নাই, আল্লাহর সাথে যদি তোমার সম্পর্কটা দূরত্ব হয়, তোমার ভিতরে রাসূল নাই, ইসলাম নাই, কুরআন নাই, নামাজ নাই, মহাব্বত নাই, তোমার আপনজনেরা যখন তোমাকে দাফন করে চলে যাবে, আমিও তোমার ব্যাপারে অপেক্ষা করি আমার মালিক কি বলে। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ যদি বলে ফেরেশতা, তার সাথে তো আমার কোনো নামাজের সম্পর্ক ছিল না, তার সাথে তো আমার রোজার মাধ্যমে কোনো সম্পর্ক ছিল না, সে তো আমার গুলাম নয়, সে আমার নাফরমান। কবর বলে এমন জোরে একটা চাপ দেব, এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকে যাবে। আল্লাহু আকবার কন। তোমাকে দাফন করে চলে যাওয়ার পরে সাত দিনের দিন তোমার নয়ন দুইটার মধ্যে পোকা উঠবে। আমি কবরের ভিতর থেকে আনা বাইতুদ্দুত, আমি কবরের ভিতরে কোটি কোটি পোকামাকড় আছে, আমি কবর তাদেরকে খুলে দেব। তোমার দুই নয়ন তারা কামড়িয়ে কামড়িয়ে খাবে। চোদ্দ দিনের দিন তোমার নারী বুড়ি কলিজা পচে তোমার পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। একুশ দিনের দিন হে যুবক, তোমার সুন্দর দেহের চামড়ার ভিতরে বড় বড় পোকামাকড় তৈরি হবে। বত্রিশ দিনের দিন তোমার মাথার চুলগুলা খসে পড়ে যাবে। বিয়াল্লিশ দিনের আগেই তোমার হাড্ডির মগজার ভিতরে তোমার পোকামাকড় তৈরি হবে। কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গই হ্যাঁ শখলে সুরত ক্যা হুয়ে। এ আমার সিলেটের বন্ধু, তোমার পায়ে ধরে বলি, যাও না, তোমার চাইতে সুন্দর সুদর্শন রাজা বাদশার ছেলেরা ছিল, যারা স্বর্ণের চামচ দিয়ে খাবার খেতেন, গোলাপ জলের পানি দিয়ে যারা সকাল সন্ধ্যা গোসল করতেন, কবরের মাটি তাদের কাফনের কাপড়ও সারে নাই, তাদের হাড্ডিও সারে নাই, তাদের চামড়াও সারে নাই। হে আমার যুবক বন্ধু, তোমার যদি বিশ্বাস না হয়, তুমি তোমার দাদার কবর খনন করো। তোমার দাদার কবর খনন করে দেখো, মাটি তোমার দাদার কাফনের কাপড় খেয়েছে। তোমার আব্বার কবর খনন করে দেখো, তোমার আব্বার সুন্দর দেহের চামড়া কবরের মাটি ছাড়ে নাই। তোমার আম্মার কবর খনন করে দেখো, তোমার আম্মার মাথার চুল থেকে নিয়ে কলিজা পর্যন্ত, কলিজা থেকে নিয়ে হাড্ডি পর্যন্ত কবরের মাটি ছাড়ে নাই। কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में खुशनुमा है, बू मगर कुछ भी नहीं। হে আমার বন্ধু, দুনিয়া শুধু মোহাব্বত নিতে জানে, মোহাব্বত দিতে জানে না। দুনিয়া ভালোবাসা নিতে জানে, দুনিয়া ভালোবাসা দেয় না। তোমার আব্বা দুনিয়াকে ভালোবেসে সিলেট শহরে দশতলা বাড়ি বানিয়েছে, কিন্তু দুনিয়া তোমার বাবাকে ভালোবেসে রাখতে পারে নাই। দুনিয়া ভালোবাসা নিতে জানে, দুনিয়া ভালোবাসা দিতে জানে না। দুনিয়া যদি ভালোবাসা দিত তাহলে তোমার কাফনের কাপড় জমিনের মাটি খাইত না। দুনিয়া যদি ভালোই বাসত তোমার হাড্ডি মাটি খেত না। দুনিয়া যদি ভালোই বাসত তোমার কলিজা চামড়া কবরের মাটি খেত না। দুনিয়া ভালোবাসা নিতে চায় কিন্তু ভালোবাসা দিতে পারে। ভালোবাসা যিনি দেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? যিনি ভালোবাসা দেন তিনি হলেন আমার আল্লাহ। কবরে যখন তোমাকে রেখে আসবে, মালাকানে আসওয়াদানে আজরাকান, মেশকাতের বর্ণনা, নীল চক্ষু বিশিষ্ট দুইজন নূরের ফেরেশতা আসবে, তোমাকে বসিয়ে প্রশ্ন করবে, মান রব্বুক, রবের সাথে তোমার কোনো সম্পর্ক আছে নি? সুবহানাল্লাহ কন। যেই মানুষটা ফজরের নামাজ কাজা করে নাই সে বলবে, ফেরেশতা কোন রবের প্রশ্ন করো? যেই রবের কদমে ফজরের সময় সেজদায় পরে পড়েছিলাম। আমার সাথে পড়েন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। জোহরে পড়েছিলাম সুবহান রাব্বিয়াল আযীম। আসর, মাগরিব, এশা, রমজানের রোজার মাধ্যমে রবের নাম স্মরণ করেছিলাম। ফেরেশতা বলবেন, হ্যাঁ হ্যাঁ, ওই রবের প্রশ্নই তো করলাম। তখন গুলাম মুস্কি হাসি দিয়ে বলবেন, রব্বি আল্লাহ, যেই রবের কথা ফজরে বলি নাই, যেই রবের কথা জোহরে বলি নাই, যেই রবের কথা রমজানের রোজাই বলি নাই, তিনিই তো হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ কোন। দ্বিতীয় প্রশ্ন করবেন, ওমান দীনুক, তোমার ধর্ম কি? সে বলবে, আমি হলাম ইসলামের অনুসারী। তৃতীয় নম্বর প্রশ্ন করবেন, নবী কামলেওয়ালাকে দেখিয়ে, মা হাজার রজুল আল্লাযী বুইসা ফিকুম, হে গুলাম তাকে চিনো কিনা? সুবহানাল্লাহ কোন। একটু জোরে বলেন আল্লাহু আকবার। যেই মানুষটা নবীওয়ালা, নবীর আশেক, নবীর দিনকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, যে সমস্ত যুবকেরা নবীর দিন প্রচার করার জন্য এই সমস্ত মাহফিলের ব্যবস্থা করে, যে সমস্ত যুবকগুলা যৌবনের পাগলা গুড়া দেহে থাকা সত্ত্বেও যৌবনের রক্ত জড়ানোর টাকা দিয়ে কোরআনের পক্ষে অবস্থান নেই, সে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তিনিই তো হলেন আমার মদিনার রাসূল, তিনিই তো হলেন আমার কামলেওয়ালা নবী। সুবহানাল্লাহ কোন।
এবার মুসলিম শরীফের বর্ণনা আমার আল্লাহ কি বলবেন? আরো শাউজিন থেকে আমার আল্লাহ বলবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আব্দি, হে ফেরেশতা, তোমরা যে তিনটা প্রশ্ন করেছো আমার বান্দা সঠিক জবাব দিয়েছে। সুবহানাল্লাহ কোন। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের গালিচা বিছিয়ে দাও। ও আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার দেহে রেশমি কাপড় পরিধান করিয়ে দাও। অফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবরটাকে জান্নাতের সাথে সংযুক্ত করে দাও। হাদিসের শেষ অংশে নবী বলেন, নতুন জামাই এবং বউ, স্বামী স্ত্রী, যুবক যুবতী বাসর রাত্রে শেষ রজনীতে যেমনিভাবে তারা ঘুমিয়ে যায়, মাও ডাকে না, বাবাও ডাকে না, শ্বশুরও ডাকে না, শাশুড়িও ডাকে না, আরামের মতো তারা ঘুমায়। তিন প্রশ্ন জবাব দেওয়ার পথে আমার আল্লাহ বাসর রাত্রের মতো এমন একটা ঘুম পাড়াবেন, ইসরাফিল যখন তৃতীয়বার ফুৎকার দিবেন, আমার আল্লাহ তাদেরকে উঠিয়ে আল্লাহর আরশের নিচে মুতির মিম্বরে বসার জায়গা করে দেবেন। সুবহানাল্লাহ। তারপরে কি হবে বর্ণনা দিতে গেলে অনেক সময়ের দরকার বাবা। তাফসির হলো বড় গভীর জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ হলে ভবিষ্যতে দেখা যাবে। তাহলে আপনারা বলেন, আজকের আলোচনার মূল বিষয় হলো দুইটা। একটা হলো আল্লাহ রাসূলের প্রেম, দ্বিতীয় নাম্বার হলো আমার আল্লাহকে খুশি করার জন্য রমজানের রোজা। ঠিক না বেঠিক? আমার আলোচ্য বিষয় ছিল রোজা। আরেকটু জোরে বলেন, ঠিক না বেঠিক? রোজা রাখবেন কারা কারা? হাত উঠান, হাত উঠান, বলেন নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারে তাকবীর। হাত নামান। রমজানের রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখানে অনেক যুবকরা আসছেন। যুবক বন্ধু আমি বলি, আমরা তো যুবক, যৌবনের কারণে অনেক গুনাহ করে ফেলি, কি বলেন, ঠিক না বেঠিক? নামাজটা পড়ার চেষ্টা করবেন, পড়বেন, রোজাটা রাখবেন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তওবা করলে মাফ করে দেন কে? আরেকটু জোরে বলেন, কে মাফ করে দেন? সাথে সাথে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা যারা আছেন একটা তসবিহ পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে আপনারা আমার প্রেম ভালোবাসায় মহাব্বতে চাতক পাখির মতো বসে আছেন, আমার তো মনে যাচ্ছে আরও এক ঘন্টা তাফসির করলে আপনারা বসে থাকবেন, কি বলেন, ঠিক না বেঠি? সেই জন্য সম্মানিত হাজিরিন, এগুলো আমার আকর্ষণ নয়, এগুলো হয়েছে আল্লাহর কোরআনের আকর্ষণ, বলেন ঠিক না বেঠি?
এগুলো হচ্ছে কোরআনের মহাব্বত, কোরআনের আকর্ষণ। আল্লাহ পাক এই সিলেট নতুন বাজার, বিয়ানীবাজার আমার বন্ধু যুবকগুলাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর দোয়া করবেন। জি, তারা বলবেন।
শুকরান আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা শুনছিলাম।